বিগত জুলাই মাসের ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে স্বৈরাচারী হাসিনার পতনের পর থেকে ভারত ও বাংলাদেশের মধ্যে চলছে ক্রমবর্ধমান অস্থিরতা এবং তারই ধারাবাহিকতা স্বরূপ অতি সম্প্রতি যা রূপ নিয়েছে চরম বৈরিতায়। এ যেন কেউ কাউকে এক চুলো ছাড় দিতে নারাজ। উল্লেখ্য, ভারতীয় গদি মিডিয়ার বিশ্ব নিন্দিত অপপ্রচারের পাশাপাশি বিজেপির নেতারাও প্রতিনিয়ত বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি হুমকি দিয়ে নানা রকম অশ্রাব্য বক্তব্য চালিয়ে যাচ্ছেন অনবরত। তার উপরে সীমান্তে নিরপরাধ বাংলাদেশি নাগরিকদের হত্যাকাণ্ড তো আছেই, এছাড়াও বাংলাদেশি নাগরিকদের উপরে নানা রকম ভ্রমণ নিষেধাজ্ঞা জারি ও রফতানি বন্ধ করে দিয়ে নিজেদের পেটে নিজেরাই লাথি মেরে দাদাদের নাকে কান্নার কথা নাইবা বললাম।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে। একদম জিনিস আমি সচ্চা বলছি দাদা, এক সকাল বেলা আসলাম, একটা ভাড়া পাওয়া যাচ্ছে না।
যে অবস্থা দেখা যাচ্ছে বেশি দিন থাকবে না, আর বেশি দিন থাকলে দেশ ধ্বংস হয়ে যাবে।
ভারতের এই সকল বিমাতা সুলভ আচরণ পরিহার করে সে দেশে পালিয়ে থাকা ফ্যাসিস্ট হাসিনার প্রতি সমর্থন পরিহার করে বাংলাদেশের জনগণের সাথে নতুন করে সুসম্পর্ক গড়ে তুলে সামনে এগিয়ে যাবার জন্য প্রফেসর ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের মিষ্টি আহ্বানে চিড়ে না ভিজলে ইউনূস সরকার বাধ্য হয়ে আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে সুরক্ষিত রাখার অভিপ্রায়ে সম্প্রতি ব্যাপকভাবে সশস্ত্র বাহিনীর আধুনিকায়নের উদ্যোগ নিলে দাদাবাবুদের অ্যালার্জিক রিয়াকশন চোখে পড়ার মতন। তারই ধারাবাহিকতা হিসেবে সম্প্রতি পাকিস্তানের সাথে আমাদের ক্রমবর্ধমান বাণিজ্যের পাশাপাশি সামরিক সহায়তা বৃদ্ধি চোখে পড়ার মতো। অন্যদিকে চীন তো আমাদের দিকে মমতার দৃষ্টি দিয়ে রেখেছে সেই পালিয়ে যাওয়া দুষ্কৃতিকারী কাঁঠাল রানীর আমল থেকেই, যা কিনা নরেন্দ্র মোদীর সাথে তাহার গভীর পরকীয়া প্রেমের কারণে সে নিজে পায়ে ঠেলে নিজের পায়ে নিজে কুড়াল মারলেও চৌকস ইউনূস সাহেবের সরকার চায়নার এই আহ্বানে সাড়া দিচ্ছেন হাঁটি হাঁটি পা পা করে, যা স্বভাবতই গুজরাট কসাই মোদী সাহেবের কোষ্ঠকাঠিন্যের কারণ হয়ে দাঁড়িয়েছে রীতিমতো। বেচারা নরেন্দ্র দামোদর মোদী সাহেবের এই ক্ষত না শুকাতেই অতি সম্প্রতি ডক্টর ইউনূসের ওস্তাদের মায়ের শেষ রাইতের চালে রীতিমতো নাকে কান্না শুরু হয়েছে বিজেপি সরকারের। ঘটনার সূত্রপাত সম্প্রতি মিশরের কায়রো শহরে অনুষ্ঠিত ডি এইট সম্মেলনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সাথে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মাঝে একান্ত বৈঠকের মাধ্যমে। যে বৈঠকে আলোচনা হয় দুই দেশের উন্নয়নের স্বার্থে সম্পর্ক পুনর্গঠনের মাধ্যমে সামনে এগিয়ে চলা এবং দক্ষিণ এশিয়ায় শান্তি ও সম্প্রীতি ফিরিয়ে আনার লক্ষ্যে আঞ্চলিক সহায়তা বৃদ্ধি করা বিষয়ে।
এই বৈঠকেই প্রফেসর ইউনূস পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানালে পাকিস্তান সরকার সানন্দে গ্রহণ করেন এবং এই সফরের দিনক্ষণও নির্ধারিত হয়ে যায়। উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের ক্ষত এখন পর্যন্ত না শুকালেও নতুন ভূ রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করে দুই দেশের মধ্যে অমীমাংসিত বিষয়সমূহ নিয়ে চূড়ান্ত মীমাংসায় পৌঁছাতে পারলে দক্ষিণ এশিয়াকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে বলে বিশ্বাস করেন বিশেষজ্ঞ মহল। প্রফেসর ইউনূস আমাদের স্বাধীনতা যুদ্ধের দুর্বিষহ ইতিহাস শ্রদ্ধার সাথে স্মরণ করার পাশাপাশি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার স্বার্থে দক্ষিণ এশিয়াতে একটি শক্তিশালী ও সহযোগিতামূলক অঞ্চল হিসেবে তৈরি করার প্রতি গুরুত্ব আরোপ করেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তার এই বার্তাকে গ্রহণ করেছেন অত্যন্ত গুরুত্বের সাথে এবং এই লক্ষ্যে দুই দেশকে সামনে এগিয়ে যাওয়ার জন্য গুরুত্ব আরোপ করে বাংলাদেশের সাথে বিভিন্ন প্রকার সহযোগিতার প্রস্তাব করেন। আর এখান থেকেই আমাদের মোদি চাচ্চুর গাত্র দাহের সূচনা। দীর্ঘদিন ধরে দক্ষিণ এশিয়াতে আমাদের এই তথাকথিত বন্ধু রাষ্ট্রটি সাফল্যের সাথে চালবাজির মাধ্যমে মোড়লগিরি চালিয়ে গেলেও সম্প্রতি সকল প্রতিবেশীর কাছ থেকে পর্যায়ক্রমে পাদুকা গ্রহণের পরে একেবারে ধরাশায়ী। এত কিছুর পরেও যেই বাংলাদেশ ছিল তাদের শেষ ভরসা, সেই বেরসিক বাংলাদেশি ছাত্র জনতার হাতে গণধোলাই খাবার ফলে তাদের সেই চোরি চোরি চুপকে চুপকে প্রসাদ খাওয়ার মজা মাস্তিও জয় বাংলা হয়ে গেল।
चोरी चोरी चुपके चुपके।
তার উপরে তাদের চিরশত্রু পাকিস্তানের সাথে বাংলাদেশের সাম্প্রতিক খুল্লা খাল্লাম পেয়ার কি কাহানি চক্ষুশূল হয়ে দাঁড়িয়েছে বিজেপি সরকারের কাছে।
अरे देख रहे हैं,
तो देखने दो,
जल भी रहे हैं।
अरे तो जलने दो। खुल्लम खुल्ला प्यार करेंगे हम दोनों।
কারণ পাকিস্তান ও বাংলাদেশের মাঝে সম্পর্কের উন্নয়ন ঘটলে তাদের সেই আঞ্চলিক প্রভাব ব্যাপকভাবে হুমকির সম্মুখীন হবে নিঃসন্দেহে। স্বভাবতই গোমূত্র সেবনকারী মোদিজি এবং তার গ্যাংরা চায় না যে এই দুই রাষ্ট্র মিলে এক নতুন কৌশলগত শক্তি হিসেবে আবির্ভূত হোক আমাদের এই উপমহাদেশে।
मूत्र मैं निरंतर चार साल से रेगुलर सुबह शाम डेली पीता हूँ।
সেজন্যই তারা এই সফরটি বাধাগ্রস্ত করার জন্য নানা রকম ফন্দি ফিকির চালিয়ে যাচ্ছে। আর মোদিজির এই মহতি মিশনকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের দেশে তথাকথিত চেতনাজীবীরা তো আছেনই মোদির পক্ষে ঢাকঢোল পেটানোর জন্য। অবশ্য এসব তো তারা বলবেনই, নুন খেয়েছেন ভারতের। অনেকে আবার শারীরিক সুরসুরি সামলাতে না পেরে হয়েছেন হানি ট্র্যাপের বন্দী।
স্বভাবতই তারা তো গাঁজাখুরি এসব প্রলাপ বকবেনই। আসল কথা হলো, বৃহত্তর রাষ্ট্রীয় স্বার্থে অতীতের স্মৃতি বুকে ধারণ করে সকল সমস্যার মিনিংফুল সমাধানের মাধ্যমে সামনে এগিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের লক্ষণ। বিশেষ করে ভারতের মতো এমন একটি সো কল্ড বন্ধু রাষ্ট্র আমাদের ঘাড়ে বসে থাকলে তো এর কোনো বিকল্পই নেই আমাদের সামনে। আর পৃথিবীতে বহু শত্রু দেশ নিজেদের উন্নয়নের স্বার্থে অতীতে সব ভুলে গিয়ে সন্ধি করেছে বহুবার। এমন উদাহরণ আছে ভুরি ভুরি, এর মধ্যে পূর্ব ও পশ্চিম জার্মানি অন্যতম। অবশ্য এসব কথায় কিচ্ছু আসে যায় না আমাদের সো কল্ড চেতনাধারীদের। সারাদিন আমাদের প্রতিবেশী রাষ্ট্রের মিঠাই মন্ডা সেবন করলে এবং নর্তকীদের সেবা গ্রহণে ব্যতিব্যস্ত থাকলে দেশের উন্নয়নের পরিবর্তে মোদি চাচ্চুর লোটা এগিয়ে দেওয়ার জন্য ছোটাছুটি করাটাই স্বাভাবিক এই সমস্ত উচ্ছিষ্টভোগীদের জন্য। ভাগ্যিস আমাদের শান্তশিষ্ট ভদ্র ইউনূস সাহেব এ সকলের ঊর্ধ্বে। সারা জীবন মহিলাদের নিয়ে কাজ করলেন, অথচ তার গায়ে একটি কলঙ্কের ছিটে ফোটাও নেই। অবশ্য এই কথা শুনবার পরে আপনারা মনুষ্যত্ববিহীন স্থূল বুদ্ধি সম্পন্ন চেতনাধারীরা আবার অর্থের প্রলোভন দেখিয়ে প্রফেসর ইউনূসের বিরুদ্ধে কোনো বাজারকে অওরাতকে লাগিয়ে দিয়ে ঘোলা পানিতে মৎস্য শিকারের পায়তারা করছেন না তো? অবশ্য আপনাদের মতো নষ্টিত মীরজাফর ও ঘসেটি বেগমদের পক্ষে কোনো কিছু অসম্ভব নয়। আর তাই যদি হয়, আমাদের ছাত্র জনতাও প্রস্তুত আছে সদা সর্বদা। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখছি যে এহনো পরিস্থিতিতে কেমন করে চেতনাধারীদের ধুতি আলগা করে ছিল্লা কাইট্টা লবণ লাগাইতে হয় জানা আছে আমাদের। তার উপরে আপনাদের বিশেষ পরিষেবায় মাইরের উপরে ঔষধ নাই, সেই থেরাপির ব্যবস্থা তো আছেই। আমরা সময় সময় প্রফেসর ইউনূস সাহেবের সমালোচনা করি বটে, তাই বলে এটা ভাববার কোনো অবকাশ নেই যে এহনো ষড়যন্ত্রে আপনাদের মনোরঞ্জনের জন্য আমরা নাচিয়া নাচিয়া সারিন্দা বাজাইয়া গান গাইব, লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স। একেবারে জনমের মতন এমন সাইজ হয়ে যাবেন যে রিপাবলিক বাংলার মলম বিক্রেতা শ্রী ময়ূখের চরণখানিও টেপার যোগ্যতা থাকবে না আপনাদের। এবার ফেরা যাক আমাদের মূল আলোচনায়। এই বৈঠকে দুই নেতাই সম্মত হন যে আঞ্চলিক স্থিতিশীলতা ও সংহতি বজায়ের লক্ষ্যে সার্ককে পুনর্গঠন করার জন্য কোনো বিকল্প নেই। বিশেষজ্ঞরা মনে করছেন পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর এই সফর সফল হলে সার্ককে পুনর্গঠনের মাধ্যমে দক্ষিণ এশিয়াতে আঞ্চলিক সহায়তা ও সংহতি পুনঃস্থাপিত হবার এক নতুন সম্ভাবনার দুয়ার উন্মোচিত হবে।
ভারত বরাবরই কূটকৌশলের মাধ্যমে আমাদের এই অঞ্চলে দাদাগিরি বজায় রেখে আসছিল। স্বভাবতই পাকিস্তান ও বাংলাদেশের এই নব উদ্যোগকে বাঁকা চোখে দেখছেন চা বিক্রেতা নরেন্দ্র মোদী সরকার। এই দুই দেশের নতুন কূটনৈতিক তৎপরতাকে ভারত দেখছে তাদের আঞ্চলিক প্রভাবের প্রতি হুমকি স্বরূপ। কারণ পাকিস্তান ও বাংলাদেশের এই নতুন অ্যালায়েন্স একটি শক্তিশালী আঞ্চলিক মিত্রের জন্ম দেবে, যা দক্ষিণ এশিয়াতে তাদের প্রভাব খর্ব করার ক্ষমতা ধারণ করতে সক্ষম। সেই কারণেই মোদী সরকার বিভিন্ন কূটনৈতিক চ্যানেলে বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করার চেষ্টা অব্যাহত রেখেছেন। সকল দিক বিবেচনা করে এবং নতুন বৈশ্বিক পরিবর্তনের বিষয় মাথায় রেখে বাংলাদেশের বৃহত্তর স্বার্থে প্রফেসর ইউনূস কোনো নতি স্বীকার না করে এবং স্বাধীনতার মূল চেতনাকে সমুন্নত রেখে এই নতুন সম্পর্ককে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বদ্ধপরিকর। আমরা আশা করব পাকিস্তান ও ভারত সরকার সহ বহির্বিশ্বের সকল দেশের সাথে একটি ভারসাম্যমূলক কূটনৈতিক সম্পর্ক বজায় রেখে এগিয়ে যাবে আমাদের আগামীর বাংলাদেশ। ভারত আমাদের শত্রু নয়, বরং ভারতীয় সরকারের দাদাগিরি বৈষম্যমূলক নীতি সকল নষ্টের মূল। আমরা হাত বাড়িয়ে রেখেছি ভারতীয় সরকার ও জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে একটি নতুন যুগের সূচনা করতে। সেই নবদিগন্তের হাতছানি আসতে হবে ভারতের কাছ থেকেই, কারণ আমাদের উপর চাপিয়ে দেয়া তাদের বৈষম্যমূলক সম্পর্কের দায়ভার বহন করতে করতে বিগত চুয়ান্ন বছর ধরে ক্লান্ত পরিশ্রান্ত আমরা। আমরা সব সময় বন্ধুত্ব রক্ষা করেছি ভারতের সাথে অকাতরে বিলিয়ে দিয়ে আমাদের। সর্বশেষে স্বৈরাচারী হাসিনার বিগত পনেরো বছরের শাসন আমলে রীতিমতো ভারতের দাসত্ব করেছি আমরা, তবুও দাদাদের মন জয় করতে পারেনি কখনো। সইতে হয়েছে গভীর ষড়যন্ত্র, সীমাহীন শোষণ, নিপীড়ন, নির্যাতন, গালাগালি, হুমকি ধামকি এবং আরও কত কি, যেটা নিয়ে উত্তপ্ত আলোচনা চালিয়ে নেওয়া যায় মাসের পর মাস। একেই বলে হায়রে কপাল, নাম রেখেছে গোপাল। এবার সময় এসেছে বন্ধুত্বের বদলে বন্ধুত্ব আর শত্রুতার বদলে দুর্বার প্রতিরোধ গড়ে তোলার, যে প্রতিরোধের গল্প উপন্যাসও লেখা হয়নি কখনো। ঐতিহাসিক জুলাই বিপ্লবের পরে দেশের প্রয়োজনে আরেকটি গর্বিত বিজয় বিশ্ববাসীকে উপহার দিতে প্রস্তুত আমাদের ছাত্র জনতা। আফসোস, ভুলে গেছে ওরা যুগ যুগ ধরে বাংলাদেশি জাতি এক সাগর রক্ত পাড়িয়ে দিয়েছে বারবার পরাধীনতার শৃঙ্খল শক্ত হাতে উপড়ে ফেলবার জন্য। আশা করব আমাদের দাদাবাবুরা ইতিহাসের বইগুলো একটু নেড়ে চেড়ে দেখবেন এবং সিদ্ধান্ত নেবেন বন্ধুত্ব না দুর্বার প্রতিরোধ, বেছে নেবেন কোনটি। পৃথিবীর অন্যতম শান্তিকামী এবং সাহসী জাতি হিসেবে আমরা প্রস্তুত আছি সদা সর্বদা যে কোনো পরিস্থিতি দক্ষতার সাথে মোকাবেলা করার জন্য।
Enemies at the gate, shadows lurk at night. Silent whispers plotting, nowhere to hide. Steel backbone stirs awake, no more lies. Bangladesh strong we stand, heads held high. Hands stained with anger, we confront the deceit. Thick in the air, betrayal tasting bittersweet. Guarding legacy, sacred land, no retreat. Enemies of my country feel our heartbeat. Hands off Bangladesh, can't you understand? We're warriors forged by our motherland. Enemies tremble, see the fire in our eyes. The soil marked with blood, never compromised.
প্রিয় দর্শক, আমি সাফিন রেজা সুদূর প্রবাসে তিলোত্তমা Vancouver থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ শত ব্যস্ততার মাঝে একটুখানি সময় করে আমাদের ভিডিও বার্তা উপভোগ করবার জন্য। অনুগ্রহ করে আমাদের এই ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, যাতে করে গুরুত্বপূর্ণ এই সংবাদ পর্যালোচনা পৌঁছে যায় টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে লিখে দিয়ে অনুপ্রেরণা করতে ভুলবেন না। কিন্তু আমাদের এই চ্যানেলে বাংলার পাশাপাশি আমরা ইংরেজি সংবাদও পরিবেশন করে থাকি, যাতে করে বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংবাদগুলো পৌঁছে যায় বাংলা সীমানা পেরিয়ে বহির্বিশ্বে। আফটার অল, গদি মিডিয়ার সভ্যতা বিবর্জিত পাগল সুলভ অপপ্রচার এবং আমাদের উপর দাদাবাবুদের সকল কুটচাল ও নিষ্পেষণের করুণ কাহিনী গ্লোবাল অডিয়েন্সদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তো আমাদের। তাহলেই না বিদেশিদের কর্ণকুহরে পৌঁছে যাবে গুজরাটের কসাই নরেন্দ্র দামোদর মোদী সাহেবের তথাকথিত হিন্দুত্ববাদের ভয়াবহ উপাখ্যান। আমাদের এই মহতি উদ্দেশ্য সফল করার জন্য আমাদের বাংলা ও ইংরেজিতে প্রচারিত সকল ভিডিও বেশি বেশি করে লাইক ও শেয়ার করে দেশ গড়ার এই বিপ্লবে পাশে থাকবেন আমাদের। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে বিজয়।